আলাইকুম, NAFIS Gardening and Organic Food Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে আনার, বেদানা বা ডালিম, আপনারা যেই নামে বলুন, বিশেষ করে আনার বা বেদানা গাছে মাকড়ের আক্রমণ একটি কমন আক্রমণ। আমাদের যারা আমরা আনার চাষ করি ছাদ বাগানে, আনার চাষ সাধারণত ছাদ বাগানে ভালো হয়। তো তার মধ্যে আপনারা আনারের ভালো জাত নিয়ে চাষ করবেন। ভালো জাতের আনার যদি চাষ করেন ছাদ বাগানে ভালো হয়। বিশেষ করে অস্ট্রেলিয়া আনার, থাই আনার, সুপার বাগো আনার, পাকিস্তানি আনার, এই সমস্ত আনারের জাত ছাদ বাগানে করবেন এবং ছাদ বাগানে ভালো হবে। তো আনারের জাত নিয়ে কাজ করলে দেখুন আপনারা, এই যে এখানে মাকড়ের আক্রমণ দেখুন, একটু একটু পুড়ে গিয়েছে পাতা, একটু একটু পাতা পুড়ে গিয়েছে, পাতা পুড়ে মাকড়ের আক্রমণ হয়েছে। তো এইভাবে মাকড়ের আক্রমণ হলে আপনারা কি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আমাদের যে বাটিমেক আছে, মাকড়ের আক্রমণের জন্য অ্যাবামেকটিন গ্রুপের বাটিমেক আমরা ইউজ করব। তো বাটিমেক আমরা কিভাবে ইউজ করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন তৈরি পদ্ধতি দেখিয়ে কিভাবে গাছে প্রয়োগ করতে হবে তাও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা বাটিমেক নিয়েছি। সর্বপ্রথম আমরা 1 লিটার, দেখুন আপনারা 1 লিটার পানি নেবেন। আপনারা এই 1 লিটার পানি আপনারা নেবেন, মগের মধ্যে 1 লিটার পানি নেবেন। 1 লিটার পানি নিয়ে 1 লিটার পানিতে বাটিমেক আপনারা 1.5 ml বা 2 ml, আপনারা 1.5 ml বা 2 ml use করবেন। প্রতি লিটার পানিতে 2 ml বাটিমেক নেবেন। তো আমরা 2 ml বাটিমেক নিচ্ছি। ভালো করে নেড়ে ফেলবেন। আমরা 2 ml নিয়েছি, 1.5 ml বা 2 ml নিলেই চলবে। 1.5 ml বা 2 ml আপনারা নেবেন। 2 ml নিয়ে এই বাটিমেক আপনারা অ্যাবামেকটিন গ্রুপের, আপনারা পাতা কুকড়ে যাওয়ার জন্য, মাকড় আক্রমণের জন্য এই অ্যাবামেকটিন গ্রুপের বাটিমেক ইউজ করবেন। তো এরপরে আপনারা ভালোভাবে মগের মধ্যে নিয়ে ভালোভাবে নেড়ে ফেলবেন। এরপর নাড়া হয়ে গেলে আপনারা জারের মধ্যে নিয়ে নেবেন। এরপরে আমরা গাছে এখন প্রয়োগ করব। জারের মধ্যে নিয়ে একটু আপনারা পাম্পিং করে নেবেন, ভালো করে পাম্পিং করে নেবেন।
এরপরে আমরা এবার গাছে দেওয়ার জন্য রেডি, আমরা এবার গাছে প্রয়োগ করব। বন্ধুরা, আমাদের যে মাকড়ের আক্রমণ হয়েছে, বিশেষ করে আনার বা বেদানা গাছে, ডালিম গাছে মাকড়ের আক্রমণটা একটা কমন আক্রমণ। অন্যান্য রোগবালাই তেমন নাই। মাকড়ের আক্রমণ হওয়ার পর পাতাগুলো পুড়ে যায়, পাতা কুঁকড়ে যায়, পাতাগুলো পুড়ে যায়। তো পাতা কুঁকড়ে যায়, তখন আমরা ভালো করে ওষুধ মিশ্রিত করে আমরা গাছে এভাবে প্রয়োগ করে দিব, গাছ ভর্তি করে প্রয়োগ করে দিব। দেখুন, আমি ভালো করে গাছ ভর্তি ভিজিয়ে প্রয়োগ করে দিচ্ছি। এভাবে স্প্রে করে দিবেন আপনারা গাছে ভালো করে। গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন, ইনশাল্লাহ মাকড়ের আক্রমণ কমে যাবে এবং বন্ধ হয়ে যাবে। বিশেষ করে আমাদের নতুন পাতা, যেগুলো কচি পাতা আছে, কচি পাতায় আক্রমণ বেশি হয়। কচি পাতা আক্রমণে আপনারা গাছে স্প্রে করে দিবেন, ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। আক্রমণ বন্ধ হয়ে গেলে আপনারা ভালো ফলন পাবেন। আল্লাহ হাফেজ।